মাত্র 50 টাকা দিয়ে বানিয়ে ফেলুন নতুন pan card 2.0। নিয়ম না মানলেই কিন্তু পস্তাবেন। অর্থাৎ আপনাকে pan card 2.0 যদি করতে হয় মাত্র 50 টাকা দিতে হবে। 50 টাকাতে আপনি pan card 2.0 ইজিলি করতে পারবেন। এবং এই pan card 2.0 কি, এটা অলরেডি আমি একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি বা সেখানে ইনফরমেশান কিছু আছে। সেই ভিডিওটা যদি অবশ্যই আপনারা দেখতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে যান, সেখানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখতে পাবেন যে pan card 2.0 কি বা কিভাবে কাজ করবে, কি কি নতুন নতুন আপডেট আসতে চলেছে বা কি কি আপডেট হয়েছে pan card 2.0-তে, সেগুলো সেখানে সব ডিটেলসে জানানো আছে। তো অবশ্যই ডেসক্রিপশনে যান, সেখানে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেটা দেখে। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব যে 50 টাকা দিয়ে কিভাবে আমরা মাত্র 50 টাকা দিয়ে নতুন pan card 2.0 আমরা কিভাবে বানিয়ে। চলুন আজকের ভিডিওতে সেই বিষয়টাই আমরা জেনে নিই। ব্যাংকিং কাজ বলুন বা কোনো আর্থিক লেনদেন বলুন, প্যান কার্ড আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট, এটা আমরা সবাই জানি। তবে আপনি কি জানেন যে পুরনো প্যান কার্ডের ফাঁক ফোকরে অনেকেই ভুয়ো ঋণ বা জালিয়াতি ঘটাচ্ছে, আর এ কারণেই সরকার এনেছে pan card 2.0। তাহলে যে প্যান কার্ড আমাদের সব হয়েছে সেই প্যান কার্ডে অনেক কিন্তু এরকম ভুয়ো ঋণ বা জালিয়াতি ঘটছিল বলে সরকার বা গভর্নমেন্ট আমাদের pan card 2.0 এনেছে, যা আগের তুলনায় অনেক বেশি স্মার্ট এবং সুরক্ষার দিক থেকে কিন্তু নজর কাড়বে। এবং এর ডিটেলসটা বললাম একটা ভিডিওতে করা আছে, সেখানে আপনারা দেখতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা গিয়ে সেখানে দেখতে পারেন। এবার প্রথমেই ভিডিও শুরু করার প্রথমেই আমরা জানবো যে কেন দরকার এই pan card 2.0। যে pan card 2.0 আমাদের তো প্যান কার্ড অলরেডি আছে, কিন্তু এই pan card 2.0 কেন আমাদের দরকার বা আমাদের কেন কাজে লাগবে সেই বিষয়টা আমরা জেনে নিই। মানে এর যে গুরুত্ব, ইম্পর্টেন্স, সেটা আমরা আগে জেনে নিই, তারপরে আমরা 50 টাকা খরচা করব সেখানে pan card 2.0 করার জন্য। সেখানে আমাদের কিন্তু তখন গায়ে লাগবে না যদি আমরা এর প্যান কার্ডে যদি আমরা গুরুত্বটা জানতে পারি 2.0। বেশ কিছু বিশেষজ্ঞ মনে করছে পুরনো প্যান কার্ডের তথ্য ব্যবহার করে খুব সহজেই ভুয়ো ঋণ বা ক্রেডিট কার্ড নিয়েছিল প্রতারকরা, কিন্তু নতুন এই প্যান কার্ড 2.0-তে রয়েছে এমন সব সিকিউরিটি ফিচার যা এই সমস্ত প্রতারণা রোধ করতে সাহায্য করবে। ফলে মাত্র 50 টাকা খরচ করে আপনি বড়সড় আর্থিক প্রতারণা থেকে মুক্তি পেতে পারেন। যেখানে আমরা দিন দিন দেখছি যে আমরা কিভাবে বিভিন্ন প্রতারকদের হাতে আমরা পড়ে আছি বা তাদের শিকার হচ্ছি, তাহলে সেই সমস্ত প্রতারকদের কাছ থেকে বা প্রতারকদের হাত থেকে আমাদেরকে বাঁচতে গেলে 50 টাকা, মাত্র 50 টাকা খরচা করেই কিন্তু আমরা আর্থিক সিকিউরিটি কিন্তু পেয়ে যাব। কিভাবে পাবেন এই নতুন প্যান কার্ড, সেটা এবার সেই বিষয়টা আমরা একটু দেখে নিই যে আমরা কিভাবে এই নতুন প্যান কার্ড পাবো 50 টাকার মাধ্যমে। না, বাড়িতে বসে আপনি এই নতুন pan card 2.0 এর জন্য আবেদন করতে পারবেন। তাহলে আপনাকে কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসেই কিন্তু করতে পারবেন, এতটা ইজি। শুধু আপনাকে নিম্নলিখিত ধাপগুলোকে অনুসরণ করতে হবে এবং সেই ধাপগুলো হচ্ছে কি, চলুন একটা একটা করে দেখে নিই। যে প্রথমে প্যান কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে আপনাকে। তারপর যদি আপনার প্যান কার্ড থেকে থাকে তাহলে রিপ্রিন্ট অফ প্যান কার্ড অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে, যদি আপনার অলরেডি প্যান কার্ড থেকে থাকে। এরপর আপনার প্যান নাম্বার, আধার নাম্বার, জন্ম তারিখ এবং জন্মসাল ইনপুট করতে হবে। তারপর সমস্ত শর্তাবলী মেনে, মানে ওখানে যা কিছু দিতে বলবে সে সমস্ত কিছু দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এবার আপনার সেখানে কত টাকা লাগবে সেই টাকার একটা ফরম্যাট চলে আসবে, যে ফিসটা দেওয়ার জন্য মাত্র 50 টাকা ফি জমা দিন, মাত্র 50 টাকা ফি জমা দিন এবং কয়েকদিনের মধ্যেই আপনার নতুন প্যান কার্ড পোস্ট অফিসের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। অর্থাৎ আপনি যখন এখানে সমস্ত ইনফরমেশনগুলো দিবেন তখন ওখানে কিন্তু আপনার সেই ঠিকানাটা দিতে হবে, বা আধার কার্ড আপনি দিচ্ছেন যখন তখন আপনার আধার কার্ডে আপনার সমস্ত ঠিকানা দেওয়া আছে, তো সেই ঠিকানায় আপনার কিন্তু pan card 2.0 পৌঁছে যাবে এবং তার জন্য শুধুমাত্র আপনাকে 50 টাকা পে করতে হবে। আর এটা আপনি করতে পারবেন ঘরে বসেই ইজিলি করতে পারবেন তাদের ওয়েবসাইটে গিয়ে, অর্থাৎ প্যান কার্ডের ওয়েবসাইটে গিয়ে আপনাকে কোনো কিছু কিন্তু ঝামেলা করতে হবে না, এতটা ইজি। এবার আমরা জানবো যে কি রয়েছে এই নতুন pan card. Pan card 2.0 এর ডিজাইন এবং নিরাপত্তা ব্যবস্থা বেশ জোরদার। এতে রয়েছে লেজার প্রিন্টেড QR code, যার মাধ্যমে আপনার নাম, জন্ম তারিখ, প্যান নাম্বার, ছবি সমস্ত কিছুই এনক্রিপ্টেড ফরম্যাটে থাকবে। তাহলে এটা কিন্তু একটা বিরাট সিকিউরিটির ব্যাপার, ঠিক আছে। আপনাদের এখান থেকে আর্থিক সিকিউরিটি কিন্তু আপনারা এখান থেকে পাবেন। প্যান কার্ডের মাধ্যমে যে সমস্ত জালিয়াতিগুলো হয় সেগুলো হাত থেকে কিন্তু আপনারা বাঁচতে পারবেন। তাহলে এই ব্যবস্থাটা কিন্তু গভর্নমেন্ট করেছে। এমনকি এই QR code scan করলে সমস্ত তথ্য এক মুহূর্তে যাচাই করা হয়ে যাবে, অর্থাৎ ভেরিফাইও করতে পারবেন আপনি স্ক্যান করে। ফলে জালিয়াতির আর কোনো রকম সুযোগ থাকবে না। এমনকি আপনি চাইলে এই প্যান কার্ডের সফট কপিও ডাউনলোড করে রাখতে পারেন, ঠিক আছে, আপনি ডাউনলোড করে রাখতে পারেন এই প্যান কার্ডের যে সফট কপিটা যেটা আছে। তাই আজকের ডিজিটাল যুগে নিরাপত্তা যখন সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, তখন পুরনো প্যান কার্ড দিয়ে জালিয়াতির শিকার হচ্ছে বহু মানুষ, আর তার হাত থেকে বাঁচার জন্য গভর্নমেন্ট এই প্যান 2.0 কার্ড চালু করেছে। আর সেই জালিয়াতি রোধ করতেই সরকার pan card 2.0 চালু করেছে, যার মাধ্যমে সুরক্ষিত থাকবে প্রত্যেক গ্রাহক। তাই আপনি যদি pan card 2.0 বানিয়ে থাকেন তাহলে আজই আবেদন করুন এবং বানিয়ে ফেলুন অত্যাধুনিক pan card 2.0। তাহলে pan card 2.0 যে একটা আপডেটেড ভার্সন প্যান কার্ডের, এবং এখানে কি কি সিকিউরিটি আমরা পাবো, গভর্নমেন্ট কি কি সিকিউরিটি দিয়েছে সেই বিষয়ের ডিটেলসটা আমরা দেখলাম, এবং কত টাকা খরচ হবে সেটা আমরা দেখলাম, মাত্র 50 টাকা। 50 টাকা দিয়ে কিন্তু আমরা বড় বড় জালিয়াতির হাত থেকে আমরা বাঁচতে পারি। আর কত ইজিলি ভাবে আমরা সেটা pan card 2.0 আমরা পেয়ে যাবো আমরা ঘরে বসেই, সেটাও আমরা জানলাম যে পোস্টের মাধ্যমে আপনার ঘরে চলে আসবে যদি আপনি একবার আবেদন করে দেন 50 টাকা ফিস জমা দিয়ে। আজকের ভিডিওতে এটাই ছিল।
একটা আপডেট যেটা আপনাদের কাছে আমি শেয়ার করলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কি ব্যাপার ছিল প্যান কার্ড নিয়ে। এখানে বলা হলো যে 50 টাকা দিয়ে আপনি ইজিলি ঘরে বসে একটা নতুন pan card 2.0 পেয়ে যাবেন এবং যার মাধ্যমে আপনি লাইফ টাইম সিকিউরিটি পাবেন। আপনাকে কোনো আর জালিয়াতির হাতে পড়তে হবে না বা প্রতারকদের হাতে আপনাকে আর পড়তে হবে না। তো অবশ্যই যান, যাদের প্যান কার্ড আছে কে বলবো আপনারা প্যান কার্ডের ওয়েবসাইটে গিয়ে যেভাবে বলা হলো স্টেপ বাই স্টেপ সেখানে গিয়ে আপনাদের সমস্ত ইনফরমেশন দিন আর 50 টাকা ফিস জমা করে আপনার pan card 2.0 নিয়ে নিন। তো ঠিক এইরকমই নিত্যদিন বিভিন্ন ধরনের ভিডিওর আপডেট পেতে অবশ্যই আপনাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করুন যাদের প্যান কার্ড আছে। তবে হ্যাঁ, যাদের pan card 2.0 নেই তাদের কাছে শেয়ার করুন, তারা pan card 2.0 করে নিক মাত্র 50 টাকা দিয়ে এবং সারা জীবন লাইফ টাইম সিকিউরিটি পাক বা জালিয়াতির হাত থেকে রক্ষা পাক। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করবেন আর আমার ফেসবুক পেজটাতে আপনারা জয়েন হয়ে থাকুন, সেখানেও কিন্তু আপনারা প্রত্যেকদিন আপডেট পেতে থাকবেন। আর এইরকম ভিডিও ছাড়াও আরও যদি বিভিন্ন ধরনের আপডেটমূলক ভিডিও যদি আপনারা পেতে চান বিভিন্ন ধরনের, তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো আমার ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা জয়েন হয়ে যান। সেখানে এরকম ভিডিও আপডেট ছাড়াও আরও বিভিন্ন ধরনের অন্য কোনো বিষয়ের আপডেট আমি সেখানে নিত্যদিন দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান আর প্রতিদিন আপডেট থাকুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.